একদম টোটালি ডিফারেন্ট কালেকশন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু ঈদ আছে, ঈদ স্পেশাল খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখাচ্ছে, একদম মিডিয়াম সাইজের মধ্যে, প্রিমিয়ামের মধ্যে। দেখুন এটার কালারটা অফ হোয়াইট কালার, সামনের কাজটা দারুণ।
এগুলো কোয়ালিটি একদম আলাদা, আমি দেখিয়ে দিচ্ছি। ভিতরে ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এটা কালার হবে দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দুইটা কালার থাকবে। হচ্ছে ভিতরে যে মেন চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার দেওয়া আছে, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে,
আর এটার মধ্যে কালার হবে দুইটা কালার। প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র 2200 টাকা।
একটা কালার 2200 টাকা।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। দুটো কালার
একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ওকে
ডিজাইন, সামনে সুন্দরভাবে চেনটা একদম ফুল স্টোন কাজ করা। এটা প্রাইস সেম 2200 টাকা।
ওকে,
ভিতরে ইনার স্পেস সব কিছু সেম থাকবে, মাত্র 2200 টাকা।
2200 টাকা করে। এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির মধ্যে।
কালার হবে এটার ভিতরে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এটার কালার আছে দুইটা, 2200 টাকা।
ব্ল্যাক, একটা কালার আছে, পিঙ্ক, তিনটা কালার।
পিঙ্ক কালার, ওকে ওকে, তিনটাই কালার। তারপর এটা হচ্ছে
আর শ্যানেলের একটা ব্যাগ আসছে, এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখার মতো অনেক সুন্দর একটা ব্যাগ, ফোল্ডিং করা আছে এবং ভিতরে চেনটা কিন্তু আপনি লং শর্ট করে ইউজ করতে পারো। ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে
এটা হচ্ছে মেন স্পেস। এটা প্রাইস থাকবে মাত্র 2100 টাকা।
2100 টাকা। ওকে,
কালার আছে ব্ল্যাক,
আর হচ্ছে হোয়াইট।
হোয়াইট, দুইটা কালার হবে, মাত্র 2100 টাকা।
ওকে, 2100 টাকা। ওকে,
ছোটো সাইজটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা। সেমটাই বড়টা দেখিয়েছিলাম, এটা 2000 টাকা।
কালার আছে
পিঙ্ক কালারটা খুব সুন্দর, আর একটা ব্ল্যাক কালার, 2000 টাকা করে।
টোটাল চারটা কালার, লাস্ট আছে ব্ল্যাক কালারটা। ভিতরে ইনার সাইড স্পেসটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 2000 টাকা। লং শর্ট করে ইউজ করতে পারবেন। চেনটা কিন্তু সেম স্পেসই, এই যে ভিতরের স্পেস, মানি চেম্বার, মাঝখানে মেইন চেম্বার সব কিছু দেওয়া আছে।
2000 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, একটু বড় সাইজের নিতে চাইলে এই ফেন্ডির এই ব্যাগগুলো নিতে পারেন।
টোটাল চারটা কালার, অনেক সুন্দর একটা ব্যাগ।
ওকে
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে, লংজিভিটি অনেক ভালো হবে। রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন। এই যেটা হচ্ছে লং বেল্ট, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, এখানে মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, একদম অফার প্রাইস।
1500 টাকা।
এগুলো 2000-2200 টাকা যে কোনো সেলার থেকে কিনতে যাবেন।
একটা কালার, এই একটা কালার, একটা কালার, একটা হচ্ছে পিচ কালার।
কফি কালার,
ওকে, প্রাইস 1500 করে।
মাত্র 1500 টাকা। ক্লাসিক ব্র্যান্ডের,
এটা খুবই সুন্দর স্মার্ট একটা লুক,
সামনের ফ্রন্ট সাইড, কিছু পিছনের ব্যাক সাইড, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, মাঝখানে একটা মেইন চেম্বার। এগুলো অরিজিনাল ক্লাসিক ব্র্যান্ডের, একদম খোদাই করে লেখা থাকবে। সুন্দর একটা লং বেল্ট, সব কিছু দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 2600 টাকা।
2600 টাকা। ওকে, ব্ল্যাক কালার,
হ্যাঁ, একটু ডিজাইন চেঞ্জ হবে,
মানে সামনের ডিজাইনটা চেঞ্জ। ওকে, এটা বিস্কিট কালার, মানে এটা একটু আরেকটু ডিফারেন্ট, সাইজটা একই। এটা একটা কালার, 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
সামনে ঈদ আছে, চাইলে নিয়ে রাখতে পারেন এখনই।
অনেক সুন্দর ব্যাগ, একটু বড় সাইজের, ক্লাসিক ব্র্যান্ডের বড় সাইজের বিগ সাইজ।
এটা হচ্ছে বড় সাইজের মধ্যে। ওকে,
একটু অনেক আপুরা দেখা গেছে একটু বড় সাইজের ব্যাগ নিতে চাচ্ছেন, তারা ব্যাগটা নিতে পারেন। সামনে ফ্রন্ট সাইড, হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। ভিতরে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে পেয়ে যাচ্ছেন মেন চেম্বার, সুন্দর শপিং ব্যাগ, সব কিছু মিলে কোয়ালিটি ফুল একটা ব্যাগ। মানি চেম্বার এটার প্রাইস থাকবে মাত্র 2600 টাকা।
বড় সাইজ যারা চাচ্ছেন 2600 টাকা।
এগুলো খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রাইস মাত্র 2600 টাকা,
এটা বেশ কয়েকটা কালার আছে। এটা যেমন ব্ল্যাক, এই যে হোয়াইট, অফ হোয়াইট। ওকে, তারপরে আছে হচ্ছে এই যে এই কালারটাও সুন্দর,
প্রাইস মাত্র 2600 টাকা,
2600 টাকা। হোয়াইট আছে, হোয়াইটের সাথে কন্ট্রাস্ট করা। ওকে,
মাত্র 2600 টাকা।
আর এটা হচ্ছে এই যে ব্রাউন শেড, 2600 টাকা করে। ওকে,
লেদারটা একটু চেঞ্জ হবে, সেম প্রাইস 2600 টাকা,
2600 করে। সাইজ একই, খালি উপরের ডিজাইনটা একটু চেঞ্জ। 2600 টাকা করে।
মাত্র 2600 টাকা। একদম ডিফারেন্ট কোয়ালিটি, ক্লাসিক ব্র্যান্ড, একদম খোদাই করে লেখা থাকবে যেগুলো অরিজিনাল ব্র্যান্ড, এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 2600 টাকা।
ওকে, 2600 টাকা করে। ওকে,
সামনের ফ্রন্ট সাইড
এটা খুব সুন্দর।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, এটা ক্লাসিক ব্র্যান্ডের, খোদাই করে লেখা আছে একদম সেম ব্র্যান্ডের। ভিতরে স্পেস অনেক সুন্দর, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার পেয়ে যাবেন। এই দেখেন ভিতরে স্পেস, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, কালার আছে এটার ভিতরে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র 2600 টাকা।
2600 টাকা একটা কালার, একটা কালার।
কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র 2600 টাকা।
ওকে,
ডিজাইন একটু চেঞ্জ হবে, সেম প্রাইস 2600 টাকা।
2600 টাকা,
সাইজটা আবার একটু চেঞ্জ, একটু বড় সাইজ, এটা থেকে একটু বড় সাইজ হবে, একদম খোদাই করে লেখা, দুই সাইডে ফিটিংগুলো দেখলে বুঝতে পারবেন একদম কোয়ালিটি সবচেয়ে ফার্স্ট ক্লাস।
বড় সাইজ। ওকে,
প্রাইস মাত্র 2600 টাকা।
2600 টাকা। এটার অনেকগুলা কালার আছে।
একদম ইউনিক কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট
একটা কালার, ওয়াও, এটা খুব সুন্দর কালারটা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, টোটাল 5টা কি 6টা কালার হবে।
ওকে, ব্ল্যাক আছে, এটার অ্যাশ আছে। ওকে, অ্যাশও পাবেন 2600 করে। যারা চাচ্ছেন যে একটু বড় সাইজ ব্যাগ নিতে, তারা নিতে পারেন।
বড় সাইজের ব্যাগ নিতে চাচ্ছেন এগুলো ব্যাগ নিতে পারেন, কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করতে পারেন, মাত্র 2600 টাকা।
ওকে, 2600। যেটা আবার এক বেল্টের,
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা।
তবে এটার ভিতরে আবার আরেকটা ব্যাগ আছে, চাইলে আপনি আলাদা ইউজ করতে পারবেন, তাছাড়া ব্যাগের সাথে রেখে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ভিতরে যে ব্যাগটা টু ইন ওয়ান, এক কথায় সুন্দর একটা bag, 2 in 1 bag, price মাত্র 2200 টাকা।
ওকে okay, আচ্ছা, আর আছে কালার, এটা ব্ল্যাক পাবেন,
কালার আছে 4টা কালার, সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে খুবই কোয়ালিটি একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটি,
ব্ল্যাক কালার। এই যে একটা কালার, আরেকটা হচ্ছে আপনার হালকা পিস্তা বা পেস্তা বাদাম। ২২০০ টাকা করে, 2 in 1।
2200। কিন্তু অনেক ফেমাস একটা ব্যাগ, খুবই কোয়ালিটিফুল। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইডে সুন্দর স্পেস পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, বেল্টটা লং শর্ট করে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে ভিতরে যে মেইন মেজারমেন্ট। কালার আছে, এটার ভিতরে তিনটা কালার হবে,
ব্ল্যাক কালার,
হোয়াইট কালার,
ওয়াও, হোয়াইটটা অনেক সুন্দর, classic Coffee colour, ২১০০ টাকা করে।
coffee colour. Price মাত্র 2100 টাকা।
যারা এক কালারের মধ্যে নিতে চান একটু স্ট্যান্ডার্ড কিছু, এটা নিতে পারেন।
একদম সিম্পলের মধ্যে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটি। এটা পিছনের ব্যাক সাইড খুবই কোয়ালিটিফুল।
মাস্টার্ড কালারের
এটা প্রাইস থাকবে মাত্র 2300 টাকা।
২৩০০ টাকা। Mustard colour, off white colour, mint colour, আর হচ্ছে একটা অফ হোয়াইট কালার।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে, ২২০০ টাকা, ২৩০০ টাকা করে।
না, 2300 টাকা।
এটা আরেকটা ডিজাইন, ২৩০০ টাকা করে। ওকে
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে একটু ফ্যান্সি স্টাইলিশ ব্যাগ, সুন্দর একটা রিবন বাঁধা আছে, একদম ইউনিক, সম্পূর্ণ নতুন আসছে।
ওকে,
পিছনের ব্যাক সাইড, আর এটা হচ্ছে ভিতরে ইনার সাইড স্পেসও সুন্দর হবে। দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার পেয়ে যাবে, সাথে লং বেল্ট আছে, প্রত্যেকটার সাথে লং, খুব সফটের ভিতরে খুবই ইউনিক একটা ব্যাগ।
ওকে, ছোট কিন্তু সফটের মধ্যে ব্যাগটা সুন্দর। ব্ল্যাক
আর প্রাইস রিজনেবল, মাত্র 1600 টাকা।
১৬০০ টাকা। একটা কালার, একটা কালার, একটা কালার, ১৬০০ টাকা অনলি।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
ওকে, এটাও এক কালারের মধ্যে, এই যে দেখুন।
মাত্র 1600 টাকা। সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, মাঝখানে একটা মেন চেম্বার আছে, লংজিভিটি অনেক ভালো হবে, সুন্দর একটা লং বেল্ট। এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফার প্রাইস, যেটা আপনারা কল্পনা করতেন।
ওকে,
এগুলো ব্যাগ যে কোনো সেলার থেকে 2500 টাকা কিনতে হবে, আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 1900 টাকা। এটা কিন্তু ক্লাসিক ব্র্যান্ডের লেখা আছে, দেখেন ক্লাসিকের,
একটা colour, pink colour, brown colour, তারপরে হচ্ছে আপনার মেরুন কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, প্রাইস হচ্ছে ১৯০০ করে।
1900 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর হচ্ছে G13, নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।